সাঁকোয় নিচ্ছে নাকি আবার?
নমস্কার, আমি অর্ধেন্দু আপনাদের সাথে লাইভে এখন আমি উপস্থিত হয়েছি হরিশপুর বন্দর অর্থাৎ ধান্যঘোরী যে খেয়াঘাট, সেই খেয়াঘাটে বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত দুই পারের মানুষ আশায় বুক বেঁধেছিল কংক্রিটের ব্রিজ হবে। সাময়িক বাঁশের সাঁকো বা বাঁশের পোল আমরা যেভাবেই বলি না কেন, সেই বাঁশের ব্রিজ সম্পূর্ণ হতে চলেছে। চলাচলের আর মাত্র কিছু মুহূর্তের অপেক্ষা। তার ফলে দুই পারের মানুষ রাত বিরেতে যে কোনো সময়ে যাতায়াত করতে পারবে। আমরা যারা খেয়া জমায় রয়েছেন সেই মালিক পক্ষের লোকের সাথেও আমরা কথা বলে নেব, কি পরিষেবা দেবেন ওনারা, ওনাদের মুখ থেকেই শুনে নেব। এছাড়াও যে চব্বিশ ঘন্টায় পরিষেবা থাকবে, দিবারাত্রি যে মুমূর্ষু রুগী বা ছাত্রছাত্রীরা বিভিন্ন সময়ে যে সমস্যার সম্মুখীন হয়, কেউ বাড়ি ফিরতে, কেউ বা কর্মসূত্রে, দুই পারের মানুষ যে পরস্পরের উপর নির্ভরশীল। সবচেয়ে বিশেষ উল্লেখ্য থাকে যে অর্থাৎ হুগলির বিস্তীর্ণ অংশের মানুষ নির্ভর করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিস্ট হসপিটালের ওপর, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রের ওপর। এছাড়াও ব্যবসা বাণিজ্যের স্বার্থে ঘাটাল একটা মহকুমা বড় মার্কেট রয়েছে। এছাড়াও এদিকে হরিশপুর, শ্যামসুন্দরপুর, গোমমহল, রত্নেশ্বরবাটি বিস্তীর্ণ অংশের মানুষ ধান্যঘোরী যে বন্দর বাজার, জনপ্রিয় যে বাজার, সে বাজারের ওপর নির্ভর করে। এছাড়াও একটি উচ্চ বিদ্যালয় রয়েছে ধান্যঘোরী উচ্চ বিদ্যালয়, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে হরিশপুর, শ্যামসুন্দরপুর, প্রতাপপুর, হরিসিংহপুর বিভিন্ন অংশের মানুষ যাদের ছেলেমেয়েরা ধান্যঘোরী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে যাতায়াত করে। অর্থাৎ সবে মিলিয়ে এই দুই পারের মানুষ যে পরস্পরের উপর নির্ভরশীল, সাময়িক স্বস্তির নিঃশ্বাস যে এই বাঁশের সাঁকো সম্পূর্ণ হয়ে গেলে উভয় পারের মানুষ নানাভাবে উপকৃত হবেন। সাময়িক হলেও স্বস্তির নিঃশ্বাস মিলবে। এই যে যার প্রিয়জনেরা যখন রাত বিরেতে এই নৌকা পারাপারের একটা নির্দিষ্ট সময়ের পর নৌকা পারাপার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এই বাঁশের মাচা অনায়াসে এবং সহজেই বাড়ি পৌঁছতে পারবে যে যার প্রিয়জন ছেলে মেয়ে। এছাড়া মুমূর্ষু রুগীকে অনেক সময় দেখাও গেছে মৃত্যুর ঘটনা মতো ঘটনা ঘটেছে সঠিক সময়ে নৌকা ব্যবস্থা না পাওয়ার ফলে। সেক্ষেত্রে কিন্তু খুবই খুশির হাওয়া এই দুই পারের মানুষের এই বাঁশের সাঁকো বা মাচা হওয়ার ফলে।
তা আপনারা দেখুন, আপনাদেরকে দেখিয়ে নিতে চাইছি এখন কোন মুহূর্তে কি পজিশনে রয়েছে। আর মাত্র কয়েক ঘন্টা বলতে পারেন বা কয়েকটা মুহূর্তের অপেক্ষা যে দুই পারের মানুষ অতি সহজেই এই বাঁশের মাচার উপর দিয়ে যাতায়াত করতে পারবে।
খুশি খুশি, খুব খুশি, খুব খুব।
হ্যাঁ, রাত বিরেতে মানুষ উপকৃত হবেন।
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো
আপনার নাম?
না, এটা তো এটা এটা আপনার এটা আপনার মানে স্থায়ী হচ্ছে না, অস্থায়ী হচ্ছে।
পার্সেন্ট। আমার নাম মহাদেব হাজরা, বাড়ি হরিশপুর।
কংক্রিট ব্রিজ ব্রিজ আমাদের করতে হবে, করতে হবে, করতে হবে। অথচ যেটা আমার নাম শিখা বাগ, বাড়ি আমার হরিশপুর।
আপনার নাম? বাড়ি? ধন্যবাদ।
এই সময়টা প্রচুরই ভিড় হয়।
সেই জনপ্রিয় বহুল চর্চিত হরিশপুর বন্দর খেয়াঘাট দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে এখানে নৌকায় উঠছে। এই হচ্ছে হরিশপুরের রাস্তা, এটা ঘাটাল যাওয়ার রাস্তা, বুঝতেই পাচ্ছেন। এই অটো স্ট্যান্ড, হরিশপুর বন্দর খেয়াঘাট, এই অটো স্ট্যান্ড। এখানে প্রতিনিয়তই এইভাবে এই খাড়াই ঢাল, এই খাড়াই ঢালের মধ্য দিয়েই দুই পারের মানুষকে যাতায়াত করতে হয় এবং মাঝে মধ্যেই দুর্ঘটনাগ্রস্ত হয়। এরই মাঝে আনন্দের খবর বা সুখবর যে যিনি এই ঘাট জমায় নিয়েছেন সেই নৌকা মাঝি বাঁশের সাময়িক বাঁশের পুলের ব্যবস্থা নিয়েছেন, যাতে জনগণ রাত বিরেতে অতি সহজেই পেরোতে পারেন। দেখুন এই সেই রূপনারায়ণ নদী, এইভাবে নৌকা চলাচল করে, শয়ে শয়ে মানুষ পারাপার করে।
হলেই হয়।
বাঁশের মাচা যে হচ্ছে, খুশি তো?
Bye bye.
এই সেই অতি পরিচিত জনবহুল হরিশপুর বন্দর খেয়াঘাট, যেখানে শয়ে শয়ে মানুষ নিত্য নৈমিত্তিক জীবন জীবিকার স্বার্থে মেদিনীপুর ও হুগলি পরস্পরের মানুষ যাতায়াত করেন, চিকিৎসার স্বার্থে, ব্যবসার স্বার্থে, লেখাপড়ার স্বার্থে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।